এইমাত্রই আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বাংলার মোট 12 থেকে 18টি জেলাতে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড় ধেয়ে আসতে চলেছে। আপনারা কিন্তু সকলেই জানেন, আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। দফায় দফায় কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের জেরে একটানা প্রায় 7 দিন পর্যন্ত এই বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে দুই বঙ্গতেই, যার ফলে বলা যায় বর্তমানে কিন্তু বাংলা জুড়ে বর্ষার বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ এবং আগামীকাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে আসতে পারে কালবৈশাখীর ঝড় এবং কোন কোন জেলাগুলিতে বিশেষ করে বজ্রপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মূলত আজ থেকেই কিন্তু সমগ্র বাংলা জুড়ে শুরু হচ্ছে প্রাক বর্ষার বৃষ্টিপাত। ইতিমধ্যে উত্তরবঙ্গে এই বৃষ্টিপাত কিন্তু গত দুদিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 3 দিনের মধ্যে এই বৃষ্টিপাতের পরিমাণ আরও বেশি পরিমাণে বাড়তে চলেছে। বিশেষ করে বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বরিশাল, কুমিল্লা, টেকনাফ এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই বৃষ্টিপাত কিন্তু আরও গভীরভাবে বাড়তে চলেছে এবং সিলেটে সবথেকে বেশি বৃষ্টিপাতের লাল সতর্কবার্তা রয়েছে, যার ফলে নিচু এলাকায় জল জমে গিয়ে বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার সতর্কবার্তাও ইতিমধ্যে জানিয়ে দিয়েছে বন্যা মোকাবিলা দপ্তর। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের মধ্যে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস রয়েছে। তার সাথে ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝড়ো দমকা হাওয়া, ফলে সকলকেই সতর্ক থাকতে বলা হচ্ছে। এবং আগামীকাল সকাল থেকেই বাংলাদেশের ঢাকা, তারই পাশাপাশি রংপুর, বরিশাল, কুমিল্লা, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, পাবনা, মৌলভীবাজার, বিবাড়িয়া, হবিগঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস।